সমুদ্র নাকি পাহাড় কোনটা বলো তো দেখি, কমেন্টে আমাকে জানাও তোমরা সবাই কোনটা তোমাদের বেশি প্রিয়। আমার কিন্তু বরাবরই সমুদ্রটাই বেশি ভালো লাগে, জানি না কেন পাহাড়ের থেকেও মন কিন্তু বারবার টানে সমুদ্রের দিকে, যতবার যাই না কেন, সে পুরী হোক কি দীঘা হোক বা অন্যান্য সমুদ্র জায়গাই হোক না কেন। তো সেদিনকে আমি, সিমি, টুবাই আরও বাকি আরও তিন চারজন মিলে আমরা চলে গেছিলাম সকালবেলায় সি বিচে সানরাইজ দেখবো বলে। কারণ প্রত্যেকবার যখনই পুরীতে আসি এত ল্যাদ খাই, এত ল্যাদ খাই, যার জন্য সানরাইজটা আমরা সত্যিই দেখতে পারি না। তো এবারে আমরা ভেবেই নিয়েছিলাম দেখতে যাবো।
বাজারে মাছ টাছ কিনতে।
তাও এই মানুষগুলো বাজারে এনেছে আমাদেরকে, যেখানে একজন দাঁড়িয়ে।
আমি কত লম্বা হয়ে গেছি।
তো লম্বা হয়ে গেছে।
আর গা দিয়ে গন্ধ বেরোচ্ছে।
কাঁচকলা চাষ ফোন করতেছি, কালকে চান করেনি।
হ্যাঁ হ্যাঁ, ব্যাড স্মেলস ফ্রম বডি. এই তো ভাই
বল,
সাইডে আয়, সাইডে আয়।
এত লোকজন।
এই যে জিলিপি খাবে।
জিসপিলি জিসপিলি।
মাছ বাজারে যাবি নাকি ঘুরতে?
মাংস নেওয়া আছে?
হ্যাঁ।
আপনি কিছু নেবেন এখানে?
না, খালি এই দই আর দুধ নেবো ব্যাস।
দই দুধ তো ওই পার দিয়ে নেবে।
আর যদি আমাদের জন্য।
তো আপাতত আমাদের বাজার করা হয়ে গেছে। আমার হাতে মোটামুটি আলুটাই রয়েছে, আর হচ্ছে ছোটদা ছোটদার কাছে মাছ টাছ কেনা হয়ে গেছে মোটামুটি। তো আজকে বিরিয়ানি হবে। বনি ফার্স্ট হয়েছিল, তাই জন্য বনির বাবা আজকে বিরিয়ানি খাওয়াবে আমাদেরকে। তো চলো বিরিয়ানিটা হয়ে যাক, তারপর দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ বলছি খেলাতে যাসনি? খেলায় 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 খেলায়।
বনির কাছে নিয়ে আয়, বনি হেগে দিয়েছে।
ইস, এখানে
মুখে দিয়েছে। হ্যাঁ,
আর এই আলু ভাজা আছে, বিরিয়ানি আলু ভাজা।
তুমি কি করছো কাকিমা?
আমি বিরিয়ানির চালে এখন নুন দিচ্ছি।
বাহ, তাহলে তো আজকে আমাদের খাবার জমে যাবে। হ্যাঁ,
আমি মাংসটা ম্যারিনেট করে দিলাম, মাছটা ধুয়ে দিলাম
মানে তোমার ক্রেডিট আছে, এই মাংস তুমি ম্যারিনেট করে দিয়েছো। হ্যাঁ, ক্রেডিট আছে তোমাদের তাহলে।
এটা মাছটা নিয়ে তাহলে ওদিকে।
একদম। আমরা সব
লাগছে জানি না কেন, কি আমি জানি না, এই বাড়িটারই মনে হয় এরকম একটা ব্যাপার রয়েছে।
আমাকে বলা হলো আমরা ঘর বানাবো, ভিডিও করো। তো মো ঘর বানিয়েছে, আপনারা একটু দেখেন।
আমি একা সিভিও বানিয়েছি,
সিমিও বানিয়েছে। এটা হচ্ছে ঘর, ঘরে ঢোকার এটা হচ্ছে রাস্তা, ভালো করে দেখুন।
এই জানলা জানলা করতে হবে।
এটা হচ্ছে রাস্তা, এটা ঘর কম। কি মনে হচ্ছে এটা?
সেই একটা লাভ হয় না।
এরকম ভাবে
হ্যাঁ, এখন আবার লাভ হচ্ছে।
ঘুরবো, এটা এখানে হবে না।
হ্যাঁ
এক তনয়ার দিকে তাকিয়ে হট করে কি যে হলো মগজটা ঘুরে গেল, হট করে কি যে হলো মগজটা ঘুরে গেল। তার কানের সামনে করি জ্ঞান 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 জ্ঞান, sweetheart I'm really alone, sweetheart for me there is none.
ওফ, সমুদ্রে গিয়ে এত স্ট্রাগল করার পর যদি এরকম খাবার চোখের সামনে মানুষ পায়, কেই না খেতে ভালোবাসে বলো? ঠিক সেরকমই সমুদ্র থেকে লাফাঝাপি করার পরে সেদিনকে আমাদের দুপুরের মেনু ছিল বিরিয়ানি। তো আমরা সঙ্গে সঙ্গে খেতে বসে পড়েছিলাম। সরে আসো, এই তো,
তুমি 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 এই বিরিয়ানিটা কে বানিয়েছে?
এই তো আমার পেশা।
বিরিয়ানিটা পেশা বানিয়েছে? এই ট্রিটটা দিচ্ছে পেশা, ঠিক আছে? কারণ বনি ফার্স্ট হয়েছে তার জন্য। তবে বিরিয়ানি ট্রিটটা ও ঠিক আছে, ওরা বিপ করে দেবে।
মানে বলা বারণ আর কি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আর আমরা সবাই বেরিয়ে গেছি মোটামুটি। একবার তাকাও, লুকটা দেখিয়ে দাও একবার।
আমার চুলটা দেখো
খুব সুন্দর লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ, খুব হেভি লাগছে। তো আমরা বেরিয়ে গেছি এখন চন্দ্রভাগা বিচের উদ্দেশ্যে। তো ছোটদা আগে বেরিয়েছে গাড়ি ঠিক করতে। বেসিক্যালি আমরা একটা গাড়ি ঠিক করেছিলাম, তো আমার ফোনটাই, হ্যাঁ
ক্যান্সেল করে দিয়েছি, ক্যান্সেল করে দিয়েছি গাড়িটা।
বেসিক্যালি আমরা একটা গাড়ি ঠিক করেছিলাম, বাট ওটা ক্যান্সেল হয়ে গেছে, কারণ ওনাকে আমি সকালবেলায় বলে দিয়েছিলাম, তো উনি চারবার ফোন করেছিলেন আমাদের। তো আমার ফোনটা ঘরে রাখা ছিল, সেটা আমরা ফোনটাকেও পিক আপও করেনি, তার জন্য আর সেটা ক্যান্সেল হয়ে গেছে। তো দেখি এখন ছোটদা বেরিয়েছে গাড়ি বুক করতে, তো দেখি কি হয়, চলো।
ধরতে গেলে দেখো পুরী কিন্তু আমার ছবার ঘোরায়নি, ঠিক আছে? আমরা প্রথম দুবারই সব জায়গায় ঘুরতে গেছিলাম। ওর পরে যখনই আমরা পুরীতে আসি তখন কিন্তু নন্দনকানন, উদয়গিরি, খণ্ডগিরি এইসব জায়গায় আর সত্যি বলতে যাই না আমরা। আমরা 2 বছর ধরে টানা একই জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে চন্দ্রভাগা সি বিচে। সত্যি বলতে ওখানে খুবই একটা ভালো জায়গা। তোমরা ওখানে গিয়ে তোমরা যদি কেউ রিলস বানাতে চাও, ফাঁকা জায়গায় খুব সুন্দর। তো তখনই আমরা ওখানে গাড়ি বুক করে চলে পড়লাম হচ্ছে চন্দ্রভাগা সি বিচের উদ্দেশ্যে। আর যখন চন্দ্রভাগা সি বিচে গেছি, এখন জানো তো ওখানে নানান ধরনের অ্যাক্টিভিটিস চালু হয়ে গেছে।
নাকে হাত না দিবি।
আগের বারে যখন আমরা চন্দ্রভাগা সি বিচে গেছিলাম তখন না ওখানে বোটিং দেখেছিলাম, খুব ইচ্ছা ছিল যে আমরা বোটিং করব, তখন কেউ করতে দেয়নি। চলে এসেছি এখন চন্দ্রভাগা সি বিচে। চুলের তো অবস্থা একদম মা মাসি একাশি হয়ে গেছে। যাই হোক,
ড্রাইভ করতে যাচ্ছে।
করতে যাচ্ছি।
আমরা আমাদের লাইফ রিস্ক নিয়ে যাচ্ছি,
একজনকে বাঁচাতে যাচ্ছি, মধ্যিখানে চলে গেছে।
কিন্তু এই মানুষটা লোককে উস্কেছে, উস্কে নিয়ে যাচ্ছে না। এই বলা
পায়ে তলা ফলা
মা প্যারাগ্লাইডিং করবে, প্যারাগ্লাইডিং ওই ওখান থেকে তোমাকে আকাশে উড়িয়ে উড়িয়ে নিয়ে যাবে।
কোথায়? ওটা তো পড়ছেই না কোথাও, আমি দেখতে পাচ্ছি।
না গো, পড়তেই ঠিক আছে।
সত্যি বলতে এবারে আমি আর টুবাই প্ল্যান করেই গেছিলাম চন্দ্রভাগা সি বিচ যাচ্ছি মানে বোটিং আমরা করবো, সে যতই ভয় লাগুক না। সেরকম সাথে নিয়েছিলাম আমি আমার বাবাকে। আমি জানি আমার বাবা না এই সমস্ত ভয় পায় না, আমার বাবার ইচ্ছাও করে, কিন্তু কোনো সময় আমার বাবা বলে না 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 তোমরা করো তোমরা করো, তো সেরকমই একটা ব্যাপার। কিন্তু এবারে জোর করে আমি, বাবা, স্বামী, ছোট বাবা আর টুবাই, আমরা পাঁচজনে চলে গেছি। ছোটদাকে বলছিলাম চলো, বাট বেচারাও গেল না। বেচারা বলবো না, ইচ্ছা করেই যায়নি, বারে তুললো আমাদের কিন্তু গেল না। কিন্তু সত্যি কথা বলবো, তোমরা যে যে পুরী যাচ্ছ বা হাজারবার গেছো, 10 বার গেছো, যে কবারই যাও না কেন, তারা অবশ্যই চন্দ্রভাগা সি বিচে যাবে। ওখানে গিয়ে বোটিংটা তোমরা করবে। ওখানে যে আমরা বোটিংটা করেছিলাম 2 কিলোমিটার পর্যন্ত যাবে, পার হেড ছিল 150 রুপিস করে। তো সেখানে আমি, টুবাই, বাবা আমরা সবাই চড়েছিলাম। আর যদি 2 কিলোমিটারের ওপরে যায় কেউ তাহলে ওটা হয়ে যাবে 250, একটা এরকম একটা প্রাইস রেঞ্জ দেওয়া ছিল। সাথে ওখানে বোটিংয়ের সাথে সাথে প্যারাগ্লাইডিং চলছিল, তার সাথে সাথে আরও অনেক অ্যাক্টিভিটিস চলছিল, বাট আমরা শুধু এই বোটিংটা করেছিলাম। আর এই বোটিংটা যখন করেছিলাম, দেখবে একটা জায়গায় এমনভাবে ঢেউটা এসেছে, মানে কি বলবো, সেই ঢেউয়ে তো আমি জলে ভিজে চানও একেবারে। মানে আমি যখন বোট থেকে নেমেছি তখন সত্যি কথা বলবো, এই যে এই ঢেউটা, বোট থেকে নামার পরে আমার মানে জামা থেকে এরকম টিপ টিপ করে জল পড়ছে, আমি আর টুবাই পুরো ভিজে চান। বাট সত্যি কথা বলতে লাইফে একটা অনেক বড় ইচ্ছা পূরণ হয়েছে। সবাই হয়তো ভাবে কি বড় এটা, এত কি বড় ইচ্ছা। এটা আমার কাছে একটা অনেক বড় ইচ্ছা ছিল যে আমি এরকমভাবে যাবো, এটা আমার ভালো লেগেছে। কে না চায় বলো এক্সপেরিমেন্ট করতে, সেরকম আমি সেটাই চেয়েছি যে আমিও এক্সপেরিমেন্ট করবো, দেখি না কেমন হয়। হ্যাঁ, এনজয় হয়েছে ফুল অন একেবারে। হ্যাঁ, অনেক কিছু আছে, যেমন ওই প্যারাগ্লাইডিং যেমন বলছিলাম যে স্টার্ট হয়েছে, বাট সত্যি কথা বলতে ওটা আমার হিম্মতের বাইরে ছিল একেবারে, ওটা আমার দ্বারা করা সম্ভব নয়। ওই বানজি জাম্পিং যেগুলো হয় এগুলো মানে আমার ধরা ছোঁয়ার বাইরে, মানে এটা আমি চাইলেও চেষ্টা করতে পারবো না। এখানে একজন বসে আছে, দুজন মিলে ঘোটালা করে।
কিছুই ঘোটালা না, কি আছে চকলেট, তাই চকলেট দিচ্ছি, ধরো চল। আরে
এই মানুষটা ঘোটালাতে সামিল আছে।
দিদি নেই নেই, ঠোঙাটাও ফেললো, সেটা থেকে দেখতে হবে।
কি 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 ভাষা এটা?
ল ভাষা
কে শিখিয়েছে?
মমতা দি।
ভোরবেলা। কোনটা নিয়েছো তুমি?
এইটা দেখে না,
এখন এরা ব্যাগের দোকানে এসছে।
ভিডিও কর,
আমাদের পুরীতে সেকেন্ড দিনটা এরকম ভাবে কাটতে কাটতে শেষ হয়ে গেল। এখন এখানে বনি নিয়ে এসছে ক্লে, আর ক্লে দিয়ে কত কিছু বানিয়েছে দেখো। এটা হচ্ছে বনির সুন্দর মাথাটা কপালে টিপ দিয়েছে। সকাল আমরা ঘুম থেকে উঠেছি, আমাদের নাকি সূর্য দেখতে যাওয়ার কথা ছিল। এ ঘুমাচ্ছিল, এ ঘুমাচ্ছিল, এই যে তুই নাকি সূর্য ওঠা দেখতে যাবি।
হ্যাঁ, আগে গেছি একবার।
ঠিক আছে মনে
না, আমি আর যাইনি কখনো।
তুই?
বাবা হাত দিচ্ছি।
সত্যি কথা বলতে আগে আমরা কোনোদিনই মোহনায় যাইনি, এতবার পুরীতে গেছি কিন্তু কোনোদিনই মোহনায় যাওয়া ওঠেনি। কিন্তু এবারে ছোটুদা বলেছিল যে চল মোহনায় যাব, সেই জন্য আমরা মোহনায় গেছিলাম। আমরা কোনোদিনই ভাবিনি যে মোহনা জায়গাটা অনেক ভালো হবে, মানে ভাবিনি যে কিরকম টাইপের হবে, কিন্তু যখন পৌঁছেছি সত্যি কথা বলবো অসাধারণ। নামার পরে না কুয়াশা ছাড়া চারিদিকে আর কিছুই দেখা যাচ্ছিল না।
আমরা না চলে এসেছি মোহনা দেখতে। তুমি আশেপাশটা শুধু দেখো, শুধু চারিদিকে কুয়াশা আর কুয়াশা, মানে আর কিচ্ছু দেখা যাচ্ছে।
সি বিচে আসবো আর ঝিনুক গোড়াবো না, সেটা কি কখনো হয়? ঠিক আমারও সেরকম অবস্থা ছিল।
এখানে কত ঝিনুক, মাই গড!
ফটো টটো রিলস ফিলস তোলার পরে আমি এখানে ঝিনুক ঘোরাচ্ছিলাম।
ওরা কাঁকড়া দেখতে পেয়েছে, আমি তো কাঁকড়া দেখতে পাইনি।
আমিও পাইনি। কত দেখি নিচে আমার পকেটে রাখা যাবে না বাবু।
তোমার পকেটেই রাখবো, তোমার পকেটে রেখেছি আমি অলরেডি, তুমি জানো না?
আর এই ক্লিপটা ছিল তার পরের দিনকে সকালবেলায় উঠে একেবারে আমরা আর কোথাও যাইনি, কারণ আমরা বলেছিলাম এই দিনটা পুরোপুরি আমাদের রেস্ট, কারণ পরপর আমরা দুদিন ঘুম থেকে উঠেছিলাম 3:30-এর সময়, আর পারছি না, তো তার জন্য আমরা ঘরেই ছিলাম।
মোটামুটি আনা হয়েছে চিংড়ি, পমফ্রেট, আর একটা কি আছে ওর ছোটদা?
এইরকম এইরকম। হ্যাঁ, এটা শিঙি।
ছোটদা আর একটা কি আছে? শিঙি মাছ। শিঙি মাছটা কোথায়? হাত দিয়ে সরো।
চিংড়ি মাছটা এই যে।
অসাধারণ ফুল পার্টি হচ্ছে, তাই তো?
দুপুরের লাঞ্চের সমস্ত ব্যবস্থা করার পর আমরা সবাই মিলে চলে গেছিলাম সি বিচে চান করার জন্য। আর এখানে সি বিচে এসেই আমরা আগে হামলে পড়েছিলাম হচ্ছে সেই নারকেল জলের ওপরে। তো নারকেল জল খাওয়ার পরে এখানে আমরা উঠেছিলাম আমি আর টুবাই উঠে। টুবাই হয়তো উঠে ফার্স্ট টাইম উঠেছে, আমি অনেক ছোটোবেলায় উঠেছিলাম, ফটো আছে বাট মনে আমার কিছুই নেই। যাই হোক, আমার প্রথম খুব ভয় লাগছিল যে উটটা ফেলে না দেয় আমাদের। তো পুরীর ব্লগটা কিন্তু আমরা এখানেই শেষ করলাম। ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর হ্যাঁ সরি, হ্যাঁ একটু ব্লগটা একটু বেশিই বড় হয়ে গেল, প্লিজ একটু দেখে নিও। Tata, bye bye.